আসসালামু আলাইকুম, BORO APA পেজে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে সসি পাস্তা বানানো যায় ঘরে থাকা বেশ কিছু উপকরণ দিয়েই। তো ফার্স্টেই আমি পরিমাণ মতো পানি নিয়ে তাতে 1 চা চামচ লবণ দিয়ে পাস্তাগুলো সিদ্ধ করতে দিয়েছি। আমি সাথে একটু তেল দিয়েছি যেন পাস্তাগুলো একটা আরেকটার সাথে লেগে না যায়। এরপরে আমি হাফ কাপ পরিমাণ চিকেন নিয়েছি পাস্তা অনুযায়ী এবং তাতে দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়া মরিচ, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আমি দুটো মিক্সড করে নিয়েছি এবং কিছু পরিমাণে সস এবং 1 চা চামচ সয়া সস দিয়ে সব কিছু নিয়ে মাখিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরই মাঝে আমাদের পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আমরা পাস্তাটাকে বেশি সিদ্ধ করব না, 80% সিদ্ধ হয়ে এলেই আমরা পাস্তাটা নামিয়ে নিব। কড়ায় প্যান দিয়ে দিলাম আবারও এবং পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এবার আমরা প্রথমেই আমাদের চিকেনগুলোকে ভেজে নিব। এটা কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, নইলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। এবার পেঁয়াজ কুচি এবং কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন, এখানে গাজর দেওয়া যায়, বরবটি দেওয়া যায়, মটরশুঁটি দেওয়া যায়, বাট আমি কেবল ক্যাপসিকাম দিয়েই করছি। ক্যাপসিকাম দিয়ে বেশি মজা লাগে ফ্লেভারটা। তো সব কিছু আবারও ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নামিয়ে ফেলবো। এবার কড়াইয়ে 2 চা চামচ বাটার দিয়ে তাতে 1 চা চামচ আটা দিয়ে ভেজে নিতে হবে এবং এরপর 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিতে হবে। এটা দিয়ে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। নিচে লাগতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা ভালো মতো নেড়ে একটু বলক আসা পর্যন্ত ওয়েট করছি। এখন 1 চা চামচ চিলি ফ্লেক্স এবং 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো নাড়তে হবে এবং নাড়তে নাড়তেই কিন্তু আমাদের সসটা হয়ে আসবে, ঘন হয়ে আসবে। যদি আপনাদের সসটা এভাবে ঘন না হয়ে আসে তবে কিন্তু আপনারা 1 চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা পানি গলে ঢেলে দিতে পারেন। এক্ষেত্রে আপনাদের সসটা ভারী হয়ে আসবে। এবার আমাদের ভেজে রাখা সেই সবজি এবং মাংস দিয়ে দিব এবং এখানে একটু লবণ ট্রাই করে দেখতে হবে যেন লবণটা ঠিক হয়েছে কিনা, নাহলে আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের বয়েল করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব এবং ভালো মতো নাড়তে হবে, কারণ আমাদের পাস্তাগুলো কিন্তু 80% বয়েল হয়ে আছে। তো নাড়তে নাড়তে বাকিটুকু হয়ে যাবে। ভালো মতো সব কিছু মিলে নাড়তে হবে।
এবার আপনাদের পছন্দ মতো পরিমাণ অনুযায়ী চিজ গ্রেট করে নিতে হবে। আমি এখানে 1 কিউব দিয়েছি, কারণ আমার চিজ একটু কম পছন্দ। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এবং চিজটা দিয়ে কিন্তু ভালো মতো চিজটা না গলা পর্যন্ত নেড়েচেড়ে নিতে হবে। এবার নামিয়ে নিলে হয়ে গেল আমাদের মজাদার সসি পাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।